রান্নাপ্রেমীদের রান্নাঘরে এমন কিছু মশলা থাকে যা শুধু স্বাদ নয়, পুরো অভিজ্ঞতাটাই বদলে দেয়। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গোপন মশলা, যেটা একবার বানালে ফ্রাই হোক বা গ্রিল, রোস্ট হোক বা স্ন্যাক্স, সবকিছুতেই লাগবে ওয়েস্টার্ন রেস্টুরেন্টের মতো ঝাঁজ, রং আর ফ্লেভার। এটা কোনো সাধারণ মশলা নয়, এটা হলো কাজুন মশলা। একবার মুখে নিলেই বুঝবেন এটাই সেই স্পাইসি ম্যাজিক যা এতদিন মিস করেছিলেন। তৈরি তো? চলুন বানিয়ে ফেলি ঘরোয়া কিন্তু একদম প্রফেশনাল লেভেলের কাজুন মশলা। এই মশলাটি তৈরি করার জন্য প্রথমেই আমরা নিয়ে নেব একটি পাত্র, যেখানে আমরা দিয়ে দেব একে একে সব গুঁড়ো মশলাগুলো। স্মোকড পাপরিকা 2 টেবিল চামচ, কাশ্মীরি চিলি পাউডার 1 টেবিল চামচ, কালো গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, রসুন গুঁড়া 1 টেবিল চামচ, পেঁয়াজ গুঁড়া 1 টেবিল চামচ, অরিগানো 1 চা চামচ, থাইম 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, শুকনা মরিচ গুঁড়া 1 চা চামচ, ভেজে নেওয়া লবণ 1 টেবিল চামচ। এবার একটি উইস্ক দিয়ে মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেব। এখন প্রশ্ন উঠতে পারে, এই মশলা দিয়ে কি কি বানানো যাবে? তালিকাটা অনেক বড়, কিন্তু বলে রাখি কিছু স্পেশাল নাম, যেমন grill chicken, steak, wedges, pasta, noodles আর যে কোনো ধরনের স্ন্যাক্সে শুধু ছিটিয়ে দিলেই স্বাদ একদম অন্য লেভেলে। এই মশলাটা কোনো নির্দিষ্ট স্বাদ দেয় না, বরং এটা স্বাদের একটা দারুণ ব্যালেন্স তৈরি করে। হালকা স্পাইসি, একটু স্মোকি, একটু হার্বি ফ্লেভার, রীতিমতো ওয়েস্টার্ন রেস্টুরেন্টে খাওয়ার মতো ফিনিশিং দেয়। মিক্স করা হয়ে গেলে শুকনো এয়ারটাইট কাচের জারে ভরে সংরক্ষণ করব। ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখলে 2 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তৈরি হয়ে গেল পারফেক্ট কাজুন স্পাইসি মিক্স। এই মশলাটা ব্যবহার করলে আপনাদের রান্না হবে একদম স্মার্ট, স্পাইসি, স্টাইলিশ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই মশলাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।